সুপার নিউমেরিক পোস্ট কেন তৈরি করা হয়েছিল? এই যে প্রায় 6000 মতো অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল, এটা কেন তৈরি করা হয়েছিল? এটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক হয়েছে, আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। এমনকি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল যে যারা এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছে, এর সঙ্গে যারা যুক্ত, তাদের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। প্রয়োজনে তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে এমন নির্দেশও কিন্তু কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ দিয়েছিল। কিন্তু পরবর্তীকালে যখন সুপ্রিম কোর্টে যায় এই মামলা, সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়ে দিয়েছে, প্রধান বিচারপতির সঞ্জীব খান্নার বেঞ্চ, যে মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের কোনো প্রয়োজন নেই, কারণ মন্ত্রিসভা প্রয়োজনে এ ধরনের অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি বা সুপার নিউমেরিক পোস্ট তারা ক্রিয়েট করতে পারে এবং এখানে যদি স্কুল শিক্ষা দপ্তর বা এসএসসি মনে করে, তারা মন্ত্রিসভার অনুমোদন ক্রমে এ ধরনের পোস্ট তারা ক্রিয়েট করতেই পারে। এমনকি এখানে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়েছিল, রাজ্যপালের অনুমোদন নেওয়া হয়েছিল। অতএব এখানে মন্ত্রিসভার বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছিল সেটা সুপ্রিম কোর্ট খারিজ করে দেয়। কিন্তু আবার এই সুপার নিউমেরিক পোস্ট কেন ক্রিয়েট করা হয়েছিল এটা নিয়ে প্রশ্ন আসছে এবার আবার কলকাতা হাইকোর্টে। এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু এ নিয়ে তিনি নির্দেশ দিয়েছেন। কি নির্দেশ দিয়েছেন? যে না, লিখিতভাবে জানাতে হবে যে কেন সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, কাদের জন্য এটা ক্রিয়েট করা হয়েছিল, সুপার নিউমেরিক পোস্ট কেন তৈরি করা হয়েছে তা লিখিত আকারে জানাতে হবে আদালতকে। আগামী 6ই মে এই মামলার পরবর্তী শুনানি হবে। তো কি দাঁড়ালো, আমি একটু বিস্তারিত আলোচনায় আসি। সুপার নিউমেরিক পোস্ট নিয়ে রাজ্যের থেকে লিখিত তথ্য চাইল কলকাতা হাইকোর্ট। গত শুক্রবার বিচারপতি বিশ্বজিৎ বসু রাজ্যকে নির্দেশ দিয়েছেন সুপার নিউমেরিক পোস্ট কেন তৈরি করা হয়েছে তা লিখিত আকারে জানাতে হবে আদালতকে। মানে কি কারণে সুপার নিউমেরিক পোস্টটা তৈরি করা হয়েছিল, এর কারণ কি, উদ্দেশ্য কি ছিল। আগামী 6ই মে এই মামলার পরবর্তী শুনানি। এখন আগামী 6ই মে কিন্তু জানা যাবে যে যদি রাজ্য সরকার তার মধ্যে লিখিতভাবে জানায় তাহলে জানা যাবে অবশ্যই 6 মে। তো কলকাতা হাইকোর্ট যেটা জানতে চাইছে যে রাজ্যের উদ্দেশ্যটা কি ছিল, যে সুপার নিউমেরিক পোস্ট কেন ক্রিয়েট করা হয়েছিল, কোন উদ্দেশ্যে করা হয়েছিল।
বা কাদের জন্য ক্রিয়েট করা হয়েছিল? এটাই কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু এই প্রশ্ন রাজ্য সরকারের কাছে জানতে চেয়েছেন। এবং বিশ্বজিৎ বসু যেটা বলতে চেয়েছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো সিবিআই তদন্ত হচ্ছে না, ঠিক আছে, কিন্তু অতিরিক্ত শূন্যপদ তৈরির যে সিদ্ধান্ত সেটা কাদের জন্য? এই যে সুপার নিউমেরিক পোস্ট যে তৈরি করা হয়েছিল এটা কাদের জন্য, এটা জানতে চান বিচারপতি। আর এটা মৌখিকভাবে নয়, লিখিতভাবে জানাতে হবে বলেই তিনি নির্দেশ দিয়েছেন যে এই যে সুপার নিউমেরিক যে পোস্ট এটা কাদের জন্য, কি কারণে বা কি উদ্দেশ্যে এটা করা হয়েছিল, লিখিতভাবে জানাতে হবে। আমরা জানি, ইতিমধ্যে আপনারাও জানেন যে এসএসসির মাধ্যমে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রায় ৬,০০০ অতিরিক্ত শূন্য পদ তৈরির সিদ্ধান্ত নিয়েছিল রাজ্যের শিক্ষা দপ্তর। এই সিদ্ধান্তের ভিত্তিতে একটি সরকারি বিজ্ঞপ্তি জারি করা হয় এবং রাজ্য মন্ত্রিসভারও কিন্তু অনুমোদন ছিল সেই সিদ্ধান্তে। কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয় যে ওই অতিরিক্ত শূন্যপদ সৃষ্টির যে সিদ্ধান্ত আইনসঙ্গত নয়, এমনকি প্রয়োজন মনে করলে ওই সিদ্ধান্তে যারা যুক্ত মন্ত্রিসভার সদস্য তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদও করতে পারবে সিবিআই, এমন নির্দেশ দিয়েছিল কিন্তু কলকাতা হাইকোর্ট। কিন্তু এই মামলাটি পরবর্তীকালে সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে যাওয়ার পরে এই মামলা গেলে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার যে বেঞ্চ কলকাতা হাইকোর্টের যে নির্দেশ সেটাকে খারিজ করে দেয় এবং সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ তা হচ্ছে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়ে সিবিআই তদন্ত চালানো যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত করা, অর্থাৎ রাজ্য মন্ত্রিসভা যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের উপরে যদি সিবিআই তদন্ত করে তাহলে এটা হবে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপরে আঘাত করা। তার সঙ্গে সুপ্রিম কোর্ট এটাও বলে পর্যবেক্ষণে যে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা বেআইনি নয়। সুপ্রিম কোর্ট কিন্তু এটা বলেছে। রাজ্য মন্ত্রিসভার অনুমোদন সাপেক্ষে শিক্ষা দপ্তর বা এসএসসি এ ধরনের পদ সৃষ্টি করতেই পারে। রাজ্যের মন্ত্রিসভা অনুমোদন দিলে অনুমোদন সাপেক্ষে শিক্ষা দপ্তর বা এসএসসি এ ধরনের অতিরিক্ত যে শূন্যপদ এ ধরনের পদ সৃষ্টি তারা করতেই পারে। পাশাপাশি এটাও সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে বলা হয়েছে যে ওই অতিরিক্ত শূন্যপদ তৈরির করতে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়েছিল, রাজ্যপালের অনুমোদন নেওয়া হয়েছিল।
তাই একবারে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দেয় এই বিষয়ে কোনো তদন্তের কোনো প্রয়োজন নেই, মন্ত্রিসভার সিদ্ধান্তে হস্তক্ষেপ করবে না শীর্ষ আদালত। এবং এর ফলে কি হয়, সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে, এই পর্যবেক্ষণের ফলে রাজ্যের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভা সিবিআই তদন্তের বা সিবিআই যে জিজ্ঞাসাবাদের যে একটা বিশাল চাপ ছিল সেটা থেকে কিন্তু মুক্ত হয়ে যায়। কিন্তু আবার এই কলকাতা হাইকোর্টে কিন্তু আবার বিষয়টি ঘুরে ফিরে আসছে এবং বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে ঠিক আছে, সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে সিবিআই তদন্ত হবে না, সব কিছু ঠিক আছে, যে অতিরিক্ত শূন্যপদ কারা সৃষ্টি করেছে কী বিষয় এসব নিয়ে সিবিআই তদন্ত নির্দেশ সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। কিন্তু তিনি লিখিতভাবে জানতে চেয়েছেন যে কাদের জন্য এই পদ সৃষ্টি করা হয়েছিল, কি উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছিল, এটা কিন্তু বিশ্বজিৎ বসু জানতে চেয়েছেন কলকাতা হাইকোর্টে। এখন এইটা নিয়ে গত কয়েক মাস যদি আমরা দেখি, বিভিন্ন সময় বিভিন্ন আইনজীবী বলেছেন যে এর জন্য মন্ত্রিসভাকে জেলে যেতে হতে পারে, সিবিআই যে কোনো সময় তাদেরকে হেফাজতে নিতে পারে যদি সুপ্রিম কোর্ট কোনো একটা নির্দেশ দেয়, কিন্তু সুপ্রিম কোর্ট সেই বিষয়টি তো খারিজ করে দিয়েছে। মন্ত্রিসভার সমস্যা হতে পারে, এই ধরনের কিন্তু অনেক খবর বিভিন্নভাবে মিডিয়াতে আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, কিন্তু শেষমেশ কিন্তু মন্ত্রিসভার বিরুদ্ধে যে সিবিআই তদন্ত সেটা কিন্তু খারিজ হয়ে গেছে। কিন্তু একটা প্রশ্ন বারবার উঠেছে যে এই যে অতিরিক্ত শূন্যপদ কেন করা হয়েছিল প্রায় ৬,০০০, সেটা কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে একাধিক আইনজীবী, একাধিক বিরোধী নেতা তারা বারবার বলেছেন যে অযোগ্যদের বাঁচাতে রাজ্য সরকার এই অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল। এটা কিন্তু বিরোধীরা এই অভিযোগ করেছেন, শুভেন্দু অধিকারী এই অভিযোগ করেছেন, অনেক আইনজীবী এই অভিযোগ করেছেন। এমনকি একথাও কিন্তু অনেকে বলেছেন যে যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে তাদের চাকরি, মানে সেই অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্যই এই অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করা হয়েছে। এ ধরনের অভিযোগ, এ ধরনের কথা কিন্তু বারবার বলা হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট যেহেতু এই অতিরিক্ত শূন্যপদের তৈরির সঙ্গে যারা যুক্ত তাদের বিরুদ্ধে কোনো তদন্তের যে নির্দেশ ছিল মানে হাইকোর্টের, সেটা খারিজ করে দিয়েছে। তাই আপাতত মন্ত্রিসভার কিন্তু কোনো ভয় নেই। কিন্তু কলকাতা হাইকোর্ট যেটা জানতে চাইছে যে কেন, কাদের জন্য এই অতিরিক্ত শূন্যপদ বা সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, কি উদ্দেশ্যে করা হয়েছিল, লিখিতভাবে কিন্তু জানাতে হবে। এবং আগামী যে শুনানি, পরবর্তী শুনানি হবে 6ই মে, এই মামলার পরবর্তী শুনানি। এখন দেখা যাক রাজ্য সরকার কি জানায়, যে কোন উদ্দেশ্যে এই পদ সৃষ্টি করা হয়েছিল এবং কাদের জন্য সৃষ্টি করা হয়েছিল, তারপরে আমরা আলোচনা করব। কিন্তু সম্মানিত দর্শক, আপনাদের কি মনে হয় যে কেন এই পদ সৃষ্টি করা হয়েছিল, কি উদ্দেশ্যে বা কাদের জন্য করা হয়েছিল, আপনাদের কি মনে হয়, কি মনে করেন, জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। এবং আপনাদের কমেন্ট তুলে আমি পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।